নিরপেক্ষতা না থাকলে উপদেষ্টাদের বের করে দেওয়ার দরকার বলেছেন ফখরুল। নিরপেক্ষতা না থাকলে অন্তর্বর্তী সরকারে থাকা উপদেষ্টাদের বের করে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 30 মার্চ বেলা 11:30টার দিকে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। ফখরুল বলেন, কিছু কিছু মহল সচেতনভাবে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়, এই ব্যাপারে বাধা দিতে গেলে রাস্তায় নামতে হবে। কয়েকজন উপদেষ্টার বক্তব্যে আশাহত হয়েছেন জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, তাদের নিরপেক্ষতা প্রশ্নের মুখে, নিরপেক্ষতা না থাকলে উপদেষ্টাদের বের করে দেওয়া উচিত। একটি দলকে প্রতিষ্ঠার জন্য সরকারের সুযোগ সুবিধার খবর পাচ্ছেন বলে জানিয়েছেন ফখরুল। তিনি বলেন, সরকারি টাকা বরাদ্দ উন্নয়নের জন্য কাজ দেওয়ারও ঘটনা ঘটছে। বিএনপি এখন ভারতপন্থী হিসাবে নতুন করে চিহ্নিত করার চেষ্টা চলছে অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, বিএনপি সবসময় বাংলাদেশপন্থী। সেনাবাহিনীকে বিতর্ক করা কোনোভাবেই উচিত নয় বলে উল্লেখ করে তিনি 5 আগস্টের সময় যে ভূমিকা পালন করেছে তাতে নিজেদের দেশপ্রেমী হিসাবে প্রমাণ করেছেন সেনাবাহিনী। জনপ্রিয়তা কমাতে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চলছে অভিযোগ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের বৈধতার জন্য নির্বাচনের কথা বলছে। নির্বাচিত সরকার শক্তি আর অনির্বাচিত সরকারের শক্তি এক নয়। সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়া অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক অনভিজ্ঞতা থেকে আসছে। সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে অনেক সংকট কমে যাবে বললেন বিএনপির মহাসচিব।